তারেক রহমান বাংলাদেশ যদি শেখ হাসিনা স্বৈরাচার আমলেও ফিরত, আমার মনে হয় হাজারো লক্ষ কোটি জনতা তাকে বরণ করে নিত। আজকে সেইটাই আমরা নিজ চোখে দেখতেছি যে তারেক রহমান কোনো দেশের মাধ্যমে বাংলাদেশে আসতে হবে এরকম আমরা কোনোদিনই বিশ্বাস করি না। কারণ তারেক রহমান বলছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তো সে বাংলাদেশকে এমন পরিমাণ ভালোবাসে, সেই ভালোবাসার টানে সে আজকে বাংলাদেশে আসছে। আর সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ তারেক রহমানকে বরণ করে নিচ্ছে।
আচ্ছা, আগামী দিনের প্রধানমন্ত্রী কে হবে বলে মনে করেন?
আমরা তরুণ যারা আছি, আমাদের আশা আকাঙ্ক্ষা হলো দেশনায়ক তারেক রহমান যদি আমাদের প্রধানমন্ত্রী হয় তাহলে আমরা দেশকে একটি সুন্দর ও গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা পাবো ইনশাল্লাহ। বাংলাদেশকে আমরা একটি গণতান্ত্রিকমুখী দেশ হিসেবে পাবো।
জামাত ইসলাম মাঝে মধ্যেই বলে বিএনপি চাঁদাবাজি একটি দল, এটাকে কিভাবে দেখছেন?
আসলে হচ্ছে কি, চাঁদাবাজি বিএনপি কোনোদিনই করেনি। আমাদের দেখা চোখে চাঁদাবাজি এই জিনিসটা আমাদের সম্পর্কে একটি গুজব, একটি মিথ্যাচার হিসাবে আমাদেরকে তৈরি করা হচ্ছে। যা কারণ আমরা দেশনায়ক তারেক রহমানের সৈনিক। বিগত 17 বছরে আমরা যেভাবে দেশকে চালিয়েছে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যেভাবে আমাদের দেশ চলছে, দল চলছে, আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি আমাদের নিজের অর্থায়নের মাধ্যমে, আজকেও সেটাই চলছে। কিছু কুচক্রী মহল আছে যারা হয়তোবা আমাদের দলের নাম ভাঙ্গিয়ে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে, কিন্তু আমরা তাদেরকে চিহ্নিত করে যদি তারা কেউ দলের হয়ে থাকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে এবং তাদেরকে শাস্তির আওতায় নেওয়া হচ্ছে।
আচ্ছা, বিগত সরকারের সময় কি আপনি ভোট দিতে পেরেছিলেন?
বিগত সরকারের সময়ে আমি যখন আমার ভোট, আমার জীবনের প্রথম ভোট আমি দেওয়ার গেছি, কিন্তু আমি আমার ভোট দিতে পারিনি। কারণ আমি ভোট কেন্দ্রে গিয়ে দেখি আমার ভোট অন্য কেউ দিয়ে ফেলেছে। এই যাবৎ 3 টার্ম, আমার যে বয়স, এই বয়স অনুযায়ী এই যাবৎ 3 টার্ম আমি ভোট দিতে গেছি, কিন্তু আমি আমার ভোট অধিকার পাইনি, আমি ভোট দিতেও পারিনি। আমার মতো হাজারো জনতা, হাজারো যুবক, আমার মনে হচ্ছে তারা কেউই ভোট অধিকার তাদের ফেরত পায়নি। ইনশাল্লাহ আমার মনে হচ্ছে এই 2026 সালে 12ই ফেব্রুয়ারি একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হবে ইনশাল্লাহ। আমাদের সকল যুব সমাজ ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবে এবং ধানের শীষে ভোট দেবে।
আচ্ছা, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে দেশ ও দেশের মানুষের জন্য কি করবে একটু জানাবেন।
ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বরিশাল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরকে এবং অঙ্গ সংগঠন যারা আছে, বিএনপির যুব দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মূল দল সহ প্রত্যেকটি দলকে একটি আমাদের ট্রেনিং করানো হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা চিন্তা করেছে এই কৃষকদের জন্য কৃষক কার্ড আর বিনামূল্যে সার দিবে, আর আপনি প্রত্যেক ফ্যামিলির জন্য ফ্যামিলি কার্ড। আস্তে আস্তে এইটা পরিষদ বাড়বে ইনশাল্লাহ। দেশনায়ক তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, সারা বাংলাদেশের মানুষ শিক্ষাক্ষেত্রে, ফ্যামিলি ক্ষেত্রে, কৃষক ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে ইনশাল্লাহ খুব ভালো সুবিধা পাবে। তার ক্ষেত্র থেকে শেষে কোশ্চেনও করবে, আবার শেষে নিজে নিজে একা একা সেটার উত্তরও দিবে। আসলে দেশনায়ক তারেক রহমান যদি 17 বছরে ইচ্ছা করলে সে আসতে পারতো। আবার যদি আপনি চিন্তা করে দেখেন যে তার জীবনের নিরাপত্তা হতে শুরু করে যে ফ্যাসিবাদী সরকারের সময় তাকে মিথ্যা মামলা দিয়ে জর্জরিত করে রেখেছে এবং তাকে যেভাবে আপনার অত্যাচার করে দেশের বাইরে জোরপূর্বকভাবে পাঠানো হয়েছে, ঠিক আছে, তো সে তার পর্যায় থেকে তার চিন্তায় সে যে ভালো জানে যে সে কেন আসেনি, কিন্তু সে আজকে যে আসছে, সে আসার মাধ্যমে প্রমাণ করে দেয় যে তার মার প্রতিও ভালোবাসা আছে, তার দেশের প্রতিও ভালোবাসা আছে।
আপনি ৩০০ ফিটে গেছিলেন?
আমি ৩০০ ফিট পর্যন্ত যাইতে পারিনি, কারণ হলো এত পরিমাণ ভিড়, তারেক রহমান আসছে, সারা বাংলাদেশ মানুষ আসছে, এই জন্য মানুষের ঢল পড়ে গেছে। আমি ৩০০ ফিট পর্যন্ত যেতে পারিনি, কিন্তু আমি আমাদের যে বরিশালের মহানগর বিএনপি বলেন এবং জেলা বিএনপি বলেন, যারা তাদের সাথে নেতাকর্মীদের সাথে আমরা আসছি, আমরা একটা স্থানে অবস্থান নিয়েছি এবং আমরা তারেক রহমানের বক্তব্য আমরা যেভাবেই হোক, মোবাইলের মাধ্যমে হোক বা অনলাইনের মাধ্যমে হোক শুনে তারপর আমরা আমাদের বরিশাল উদ্দেশ্যে আমরা রওনা দেবো ইনশাল্লাহ। দীর্ঘ 17 বছর পর এই ফ্যাসিবাদী সরকার পালিয়ে যাওয়ার পর দেশনায়ক তারেক রহমান যখন বাংলাদেশে ফিরছে, আমার মনে হয় সারা বাংলাদেশে যত তরুণ সমাজ আছে সবাই অনেক খুশি, অনেক উৎফুল্ল। কারণ আমরা দীর্ঘ 17 বছর কোনো ভোট অধিকার আমরা পাইনি, আমরা ভোট দিতে পারিনি। যারা তরুণ আছে তারা এই বিগত তিনটি জাতীয় নির্বাচন হয়েছে, এই তিনটি জাতীয় নির্বাচনে কেউ ভোট দিতে পারেনি। ইনশাল্লাহ সামনে 2026 সালে 12ই ফেব্রুয়ারি আমরা আমাদের তারুণ্যের প্রথম ভোট আমরা ধানের শীষে দেবো ইনশাল্লাহ।